একটি রহস্যময় জায়গা, যেখানে শত শত জাহাজ ও বিমান নিখোঁজ হয়ে গেছে। কোথাও নেই কোনো ধ্বংসাবশেষ, নেই কোনো বেঁচে ফেরার যাত্রী। এটি কি কোনো অপ্রাকৃতিক শক্তির কাজ, নাকি এর পেছনে রয়েছে বৈজ্ঞানিক কোনো ব্যাখ্যা? আজকের ভিডিওতে আমরা জানব বারমুডা ট্রায়াঙ্গেলের আসল সত্য এবং বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে এর ব্যাখ্যা। বারমুডা ট্রায়াঙ্গেল হলো আটলান্টিক মহাসাগরের একটি এলাকা, যা তিনটে স্থানের মধ্যে অবস্থিত: ফ্লোরিডা, বারমুডা এবং পুয়ের্তো রিকো। এটি প্রায় 5 লাখ বর্গমাইল জুড়ে বিস্তৃত। শত শত বছর ধরে এখানে অনেক জাহাজ ও বিমান রহস্যজনকভাবে হারিয়ে যায়। বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য উন্মোচনের জন্য প্রথমে আমাদের কিছু বিখ্যাত নিখোঁজ হওয়ার ঘটনা জানা দরকার। ফ্লাইট 19, 1945 সাল, 5টি টর্পেডো বোমারু বিমান একসঙ্গে হারিয়ে যায় এবং উদ্ধারকারী বিমানও নিখোঁজ হয়ে যায়। ইউএসএস সাইক্লপস, 1918 সাল, 306 জন নাবিকসহ একটি বিশাল নৌযান হঠাৎ করে অদৃশ্য হয়ে যায়। উড়ন্ত DC-3 বিমান, 32 জন যাত্রী নিয়ে বিমানটি হঠাৎ রাডার থেকে গায়েব হয়ে যায়। এমন বহু ঘটনা বারমুডা ট্রায়াঙ্গেলকে আরও রহস্যময় করে তুলেছে। কিন্তু বিজ্ঞানীরা কি বলেছেন, চলুন জেনে নিই। চুম্বকীয় বিভ্রান্তি। অনেক বিজ্ঞানী মনে করেন বারমুডা ট্রায়াঙ্গেলের এলাকাটি পৃথিবীর এমন একটি অংশ যেখানে চুম্বকীয় ক্ষেত্রে তারতম্য ঘটে। এর ফলে কম্পাস এবং ন্যাভিগেশন সিস্টেম বিভ্রান্ত হয়, ফলে জাহাজ ও বিমান ভুল পথে চলে যায়। মিথেন গ্যাস বিস্ফোরণ। সাগরের তলদেশে জমে থাকা মিথেন গ্যাস হঠাৎ করে বিশাল বুদবুদ আকারে বেরিয়ে আসে, যা পানির ঘনত্ব কমিয়ে দেয় এবং জাহাজ নিমজ্জিত হয়। বিশাল সাগর ঝড়। আটলান্টিক মহাসাগরে অনেক ভয়ঙ্কর ঝড় ও বিশাল ঢেউ তৈরি হয়, যা মুহূর্তেই বিশাল জাহাজ ও বিমান ধ্বংস করে দিতে পারে। গলফ স্ট্রিম ও সাগর প্রবাহ। বারমুডা ট্রায়াঙ্গেলের নিচে দিয়ে গলফ স্ট্রিম নামে একটি শক্তিশালী সাগর প্রবাহ বয়ে যায়, যা কোনো ধ্বংসাবশেষকে মুহূর্তেই দূরে সরিয়ে নিয়ে যেতে পারে। তাই নিখোঁজ যানবাহনের কোনো চিহ্ন পাওয়া যায় না। অনেক গবেষক বলেছেন বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে অনেক গল্প অতিরঞ্জিত করা হয়েছে। বাস্তবে বেশিরভাগ ঘটনার পেছনে রয়েছে খারাপ আবহাওয়া, যান্ত্রিক ত্রুটি ও মানবিক ভুল। তাহলে বারমুডা ট্রায়াঙ্গেল কি সত্যিই অপ্রাকৃতিক, না বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে এর ব্যাখ্যা রয়েছে? যদিও একটি রহস্যময়, তবে সব কিছুই ব্যাখ্যা করা সম্ভব। তাহলে আপনার মতামত কি? আপনি কি মনে করেন এখানে অন্য কোনো রহস্য লুকিয়ে আছে? কমেন্টে জানান।
ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।